হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো সবাই খুব ভালো আছো। সবাইকে Lovely Alpana ব্লগে শুভ নববর্ষ। আর এই দেখো আমার কাজ বাজ সব হয়ে গেছে। সকালবেলা উঠে গেছি, এই নিম টিম হলুদ নিয়ে রেডিও করে নিয়েছি, এগুলো এবার বাটবো। তো দেখতেই পাচ্ছ। তো বছরের প্রথম দিন আজকে, তো এগুলো এবার বেটে নেবো। নিম পাতা ফুলটা নিতে হয়, নিম পাতাও নিতে হয়, আর হলুদ আছে কিছুটা মাখতে হয়, যেটা রিচুয়াল। তো এটা বেটে টেটে নিয়ে মেখে স্নান টান করে আসবো। তো তোমরা ভিডিওটা অবশ্যই দেখো, লাইক কমেন্ট করে দিও। আর এক তো ওই বাটা শুরু করে দিয়েছি, সব ধোয়া টোয়া হয়ে গেছে। আর এটা বেটে মেখে টেখে স্নান করে আসবো। তো তোমরাও ভিডিওটা দেখতে থাকো, আর অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানিও কেমন লাগলো ভিডিওটা। আর আরও একটা কথা বলছি, প্লিজ আমাকে তোমরা সবাই সাপোর্ট করো। তো এটুকাই বলছি, তোমরা যদি আমাকে সাপোর্ট করো আমার খুবই ভালো লাগবে, কারণ ভিডিওটা করছি। তো তো চলো ভিডিওটা দেখো। হয়তো তোমাদের সাথে ঠিকঠাকভাবে কথা বলতে পারছি না, তো চেষ্টা করবো আরও মানে ভালো করে কথা বলতে, তো মানে বুঝতেই পারছো। তো চলো, প্রায় বাটাও হয়ে গেছে প্রায়। তো আমার বাটা হয়ে গেছে। এদিকে আবার ও বাজারে গিয়েছিল, বাজারে গিয়ে কি বাজার করেছে আজকে, অনেক কিছু বাজার বাজার মাংস টাংস এনেছে নিশ্চয়ই। তো
কে নিয়ে স্নান করতে যাব, তারপরে এসে আজকে রান্নাবান্না আছে অনেক, সেগুলো রান্নাবান্না করতে হবে। তো তোমরা ভিডিওটা অবশ্যই দেখো, লাইক কমেন্ট করে আমাকে জানিও কেমন লাগলো ভিডিওটা।
তো এই স্নান টান করে চলে এসেছি রান্নাঘরে। আজকে অনেক কিছু রান্না করব, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো অবশ্যই আমাকে জানিও কেমন লাগলো ভিডিওটা। আর একটা মানে ভিডিওটা মানে এতদিন ছাড়িনি একটাই কারণ, মানে মানে খুব সমস্যার মধ্যে ছিলাম, সেই জন্য ছাড়া হয়নি। তো তোমরা
তো এই দেখো ভিডিওটা মানে অনেক বড় হয়ে যাবে বলে এত রান্না দেখানো হয়নি। তো দেখতে পাচ্ছ অনেক কিছু রান্না করেছি, আর ওদিকে স্যালাড কাটছে, তো খিদেও পেয়ে গেছে, আর অনেক দেরি হয়ে গেছে, প্রায় আড়াইটে বেজে গেছে।
তো এখন নূর পাড়া হচ্ছে। তো এটা আমাদের নূর গাছ দেখতে পাচ্ছ, মানে খুব নূর হয়েছে। তো আচার করবো বলে এগুলো পাড়ছে। তো অনেক বড় বড় হয়েছে, মানে দেখা যাচ্ছে না অতটা, মানে প্রচণ্ড হারে নূর হয়েছে। তো পাড়ছে, গাছে উঁচুতে উঠেছে, তো দেখতেও কি সুন্দর লাগছে।
পূজা অনেক নিয়ে আচার করে নিয়ে নিয়ে আর বয়ান ভর্তি করে।
তো আমি নিয়েছি চারটে, তো ডেঁসে গেছে, হালকা মিষ্টি, তো খেতে হেবি খুব ভালো লাগছে। তো আমি খাচ্ছি, দেখো কত বড় বড়। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো আজকে বিকালটা অন্যরকমভাবে কাটালাম। তো দেখতে পাচ্ছ মানে এত নূর হয়েছে ওইটুকা গাছে, ছোট গাছে। তো এই দেখো কত। তো অবশ্যই ভিডিওটা দেখে কেমন লাগলো জানিও, আর সবাই ভালো থেকো।